আর মাত্র সাত দিনের ভিতর বিদায় নিচ্ছে ডক্টর ইউনূস। আন্তর্জাতিক চাপে এবার দিশেহারা ডক্টর ইউনূস। শেখ হাসিনার ফাঁসির রায় বয়কট করলো জাতিসংঘ। হঠাৎ করেই বিপদ ঘনিয়ে এলো ইউনূস সরকারের কপালে। রাতেই বড় কিছু ঘটার আশঙ্কা।
শেখ হাসিনা দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি বাংলাদেশে ফিরবেনই এবং তিনি নেতা কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বলছেন, আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না।
ভুটানের প্রধানমন্ত্রী কি ভারতের কোনো বার্তা নিয়ে এসেছেন? একাত্তরের পুনরাবৃত্তি হতে যাচ্ছে কিনা? একাত্তরে যেমন ভুটানকে দিয়ে স্বীকৃতি দিয়ে বাংলাদেশকে মুক্ত করা হয়েছিল, ঠিক তেমনি আজকে দুই হাজার পঁচিশে এসে ভুটানকে ভারত কোনোভাবে কূটনৈতিকভাবে এগিয়ে দিল কিনা?
ইন্টারপোল এ বিষয়ে হস্তক্ষেপ করবে না। ইন্টারপোল শেখ হাসিনাকে গ্রেপ্তার করবে না। শেখ হাসিনা যথাসময়েই ফিরবেন। ভারতবর্ষ কূটনৈতিক চ্যানেলে তার জন্য যা ব্যবস্থা করার করবে।
কারণ এই ইঙ্গিতটাও খলিলুরকে দিয়ে দেওয়া হয়েছে যে কেউ এখান থেকে এক্সিট পাবেন না, কেউ না। ইউনূস তো পাবেনই না, ইউনূসের সাগরেদ যারা আছেন, যদি বিদেশি পাসপোর্ট থাকে সেটা আলাদা কথা, আটকাতে পারবে না ভারত। কিন্তু বাংলাদেশের পাসপোর্ট ইউজ করে কেউ ভারতবর্ষের
সময় ধরে রাখতে পারবেন। তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। এই অবস্থায় শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবে কিনা, শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবেই না, ব্যাট হাতে স্টাম্প হাতে যারা আওয়ামী লীগ বেরোলে পেটাবেন বলে রাজপথ প্রহরা দিচ্ছেন, তারা গলা ফুলিয়ে এসব কথা জোর জবরদস্তিতে কিছুতেই আর বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবে না, শেখ হাসিনা ফিরবে না, আপনাদের আপা ফিরবে না যখন বলে বেড়াচ্ছেন, তখন শেখ হাসিনা দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি বাংলাদেশে ফিরবেনই এবং তিনি নেতা কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বলছেন যে মন খারাপ করবার কিছু নেই এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা, যে ভয়ের রাজত্ব বাংলাদেশে কায়েম হয়েছে, যে ভয়ের রাজত্বের কথা বললাম, যে আপনি I don't care ফেসবুকে লিখতে পারবেন না, আপনি বলতে পারবেন না যে আওয়ামী লীগের রাজনীতি নিঃশেষ করে দেওয়া এত সহজ না, আওয়ামী লীগ সমর্থকদের নির্মূল করে দেওয়া এত সহজ না, তার অর্থ কোটি কোটি মানুষের প্রাণ সংহার করা। এই কথাটুকু বলবার মতো স্পেস যেই দেশে রাষ্ট্রে সমাজে নাই, সেই দেশে রাষ্ট্রে সমাজে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা এবং ভয়ের এই বাতাবরণ, ভয়ের যে রাজত্ব এরা কায়েম করেছে, সেই রাজত্বে ভয় যদি মানুষ কাটিয়ে উঠতে পারে তাহলেই সেই মসনদ কেঁপে যাবে। সেটাই শেখ হাসিনা এখন গুরুত্বের সঙ্গে তার নেতা কর্মী সমর্থকদের বলছেন। শেখ হাসিনার কথা নিয়েও ভয়টা কত চূড়ান্ত পর্যায়ে গেছে, মানে ডক্টর ইউনূস তো প্রধানমন্ত্রী মোদী সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যখনই সাক্ষাৎকার দিয়েছেন তখনই এটাকে সবচেয়ে গুরুতর সমস্যা বাংলাদেশের বলে অভিহিত করার চেষ্টা করেছেন এবং কোথাও পাত্তা পান নাই, কারণ একজন কথা বলছেন আরেক দেশে বসে এই সোশ্যাল মিডিয়ার যুগে, ফ্রি মিডিয়ার যুগে, আর তাতে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে, এমন মানে উদ্ভট যুক্তিতে কেউ কর্ণপাত না করলেও বাংলাদেশে এই যুক্তিটা প্রতিষ্ঠা করতে করতে এখন রায়ের পর সরকারের ভয় আরো তুঙ্গে উঠেছে। সরকার সাইবার সিকিউরিটি এজেন্সি, সাইবার সুরক্ষা এজেন্সিকে দিয়ে সংবাদ মাধ্যমকে ধমকে বলেছে যে বাংলাদেশে যাতে জনস্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার না করা হয়। এবং জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যম এবং অনলাইন নিউজ পোর্টাল দণ্ডপ্রাপ্ত এবং পলাতক আসামি শেখ হাসিনার বক্তব্য ও বিবৃতি প্রচার করার মাধ্যমে সরাসরি সহিংসতা, বিশৃঙ্খলা ও অপরাধমূলক কার্যকলাপ সৃষ্টির আহ্বান বা নির্দেশনা ছড়িয়ে দিচ্ছে। ভাবুন তো, কারণ ভয়টা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য শুনলেই যদি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা চাঙা হয়ে ওঠেন আর তারা যদি তাতে আহ সাহস পেয়ে সংগঠিত হয়ে ওঠেন, ডক্টর ইউনূস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। তেরো তারিখের সফল লকডাউন, মানে ঢাকায় লকডাউন ডেকেছিল আওয়ামী লীগ, সেই লকডাউন সারা দেশে পালিত হলো। ষোলো সতেরো তারিখ শাটডাউন কর্মসূচি ছিল আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগ পথে নেমে আসতে পারে, আওয়ামী লীগ না জানি কি ঘটিয়ে ফেলতে পারে, সেই আতঙ্কে সেই উদ্বেগে সারা দেশে জামায়াত শিবির সহ ইউনূস সরকারের মিত্র রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামায়াতের সমমনা আট দলগুলো, তারা ঘোষণা দিয়ে পথে ছিল এবং রায় হতে না হতে তারা এক্সক্যাভেটর নিয়ে বত্রিশ নম্বরের দিকে রওনা হয়েছে, যে যাতে বত্রিশ নম্বর ভেঙে তারা প্রমাণ করতে পারে তারাই শক্তিশালী পক্ষ, তারাই বিজয়ী পক্ষ। কারণ আওয়ামী লীগ পেটাবে, আওয়ামী লীগের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়াবে, দেশে একটা সহিংসতা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে, গৃহযুদ্ধ বাঁধিয়ে দেবে। এই রাজনৈতিক পরিকল্পনা যাদের ছিল তাদের অনেক পরিকল্পনা ভেস্তে গেছে আওয়ামী লীগকে মাঠে না পেয়ে, এবং তাদের জন্য তখন আবারও সতেরো তারিখ রায়ের পর আরেক দফা ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মী, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সহ নেতা কর্মীদের বাড়িতে আগুন দেওয়া, ভাঙচুর করা, লুটপাট করা, মানে যেগুলোকে সরকার কিছুতেই অস্থিতিশীলতা সৃষ্টিকারী বা সহিংসতা সৃষ্টিকারী ঘটনা বলে মনে করে না, সেসব রাজনৈতিক কর্মকাণ্ড, যেসব রাজনৈতিক কার্যক্রমে সরকারের কোনো নিষেধাজ্ঞা নাই, সেসব রাজনৈতিক কর্মকাণ্ডে জামায়াত তার সমমনা আট দল এবং ছাত্র শিবির মিলে পরিস্থিতি এমন গরম করে রেখেছিল যে আওয়ামী লীগের জন্য ষোলো সতেরো তারিখে সেভাবে আর কমপ্লিট শাটডাউন পালনের প্রয়োজন হয় নাই, প্রতিপক্ষই সেটা পালন করেছে। এই বক্তৃতায় শেখ হাসিনা মনে করিয়ে দিয়েছেন যে তাদের লাগাতার কর্মসূচির কারণে যাতে কোনো শ্রমজীবী মানুষ এমন কষ্টে না পড়েন, মানে যারা দিন আনে দিন খান তারা এমন কষ্টে না পড়েন, সেটা তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের পেটে টান পড়ে। অন্যদিকে তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের এই কর্মসূচির সুযোগে একটা সহিংস পরিস্থিতি সৃষ্টি করতেও যেন কেউ সুযোগ না পেয়ে বসে। এই সব কিছু মাথায় রেখে তিনি এখনো গুরুত্বের সঙ্গে বলছেন নেতা কর্মী সমর্থকদের সংগঠিত হতে হবে, সারা দেশে হতে হবে, শুধু ঢাকায় নয়, তৃণমূল পর্যন্ত। যে কাজটা আওয়ামী লীগ করছে গত কয়েক মাস ধরে, মানে ঢাকায় যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হুঙ্কার ছাড়ছেন তখন দেখা যাচ্ছে বরগুনায় একেবারে হাইওয়ের উপর দিয়ে মিছিল চলছে এবং পুলিশ তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেখছে এবং সাধারণ মানুষ বাস থেকে হাত নেড়ে স্বাগত জানাচ্ছে। এই পরিস্থিতিটা বজায় রাখতে বলছেন শেখ হাসিনা। শেখ হাসিনা বলছেন পনেরোই আগস্টেই তো তার মৃত্যু পরোয়ানা হয়ে গিয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, কাজেই বেঁচে যখন আছেন দেশে তিনি ফিরবেনই এবং তাকে নিশ্চয়ই পরম করুণাময় এমন কোন উদ্দেশ্য নিয়েই বাঁচিয়ে রেখেছেন যে কারণে তিনি বেঁচে গিয়েছিলেন পনেরোই আগস্ট, সেই একই কারণে পরম করুণাময় তাকে বাঁচিয়ে রেখেছেন পাঁচই আগস্টেও। এবং ভেবে দেখুন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর বিবাহিত এক কন্যা, যিনি সংসার করছেন, দুটো ছোট ছোট শিশুর মা, তিনি যে রাজনীতিতে এসে বাংলাদেশের রাজনীতির পুরো মোড় ঘুরিয়ে দেবেন, সেটা কি বঙ্গবন্ধু জীবিত থাকলে, বঙ্গবন্ধুর পুত্ররা জীবিত থাকলে, বঙ্গবন্ধুর শীর্ষ নেতৃত্ব, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জীবিত থাকলে এমন ঘটনা ঘটাবার প্রয়োজন হতো? কাজে নিশ্চয়ই অন্য কোথাও হিসাব হচ্ছে, সেই হিসাবে কাউকে নিশ্চয়ই এমন বিপদগ্রস্ত পরিবেশ থেকে, এমন বিপদের থেকে বাঁচিয়ে পনেরোই আগস্ট, একুশে আগস্ট, দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যেই নেত্রীকে, যেই রাজনৈতিক নেত্রীকে বাঁচিয়ে রেখেছে এবং যেই রাজনৈতিক নেত্রীকে এত কুৎসা রটনার পরেও আন্তর্জাতিক গণমাধ্যম থেকেও বিচ্ছিন্ন করা যায় নাই, আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্র থেকে সরানো যায় নাই, সেই নেত্রী যে ফিরবেনি সেটা বলতে সাহস লাগে, সেটা বলতে সৎ সাহস লাগে, সেটা বলতে রাজনৈতিক সততাও লাগে।
ভুটানের প্রধানমন্ত্রী কি ভারতের কোনো বার্তা নিয়ে এসেছেন? ভুটানের প্রধানমন্ত্রীর সফর সূচিটাও তিনি সব জায়গায় সাক্ষাৎ করবেন, রিসিভ তো করেছেন প্রধান উপদেষ্টা, তার সঙ্গে আলাদা বৈঠক করবেন, রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করবেন এবং রাষ্ট্রপতির সাথে বৈঠকটা গোপন রাখা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং হয়েছে গত বৃহস্পতিবারে, সেই ব্রিফিংয়ে এটা বলা হয়নি। ভুটানের প্রেস ব্রিফিংয়ে কিন্তু বলা হয়েছে যে মহামান্য রাষ্ট্রপতির সাথেও তার সাক্ষাৎ আছে। যাই হোক, বাংলাদেশ এই মুহূর্তে বেশ একটা ক্রান্তিকাল। এই মুহূর্তে ভুটানি প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করতে এসছেন। অনেকে বলা বলি করছেন যে ভারতের কোনো বার্তা নিয়ে এসে কিনা, কারণ অনেক আগে আমরা দেখেছি যেমন উনিশশো একাত্তর সাল থেকেই যে ভুটানকে দিয়েই ভারত বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেওয়া, পৃথিবীকে দেখানো যে প্রথম একটা দেশ স্বীকৃতি দিয়েছে। ভারত যেহেতু মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে পড়েছিল, জড়িয়ে পড়ে আগেই যদি স্বীকৃতি দেয় সেটা হচ্ছে একটু ভিন্নতা দেখায়। এই জন্য ভুটানকে দিয়ে, যেহেতু ভুটানের উপর ভারতের পূর্ণ নিয়ন্ত্রণ আছে, একাত্তরের পুনরাবৃত্তি হতে যাচ্ছে কিনা। একাত্তরে যেমন ভুটানকে দিয়ে স্বীকৃতি দিয়ে বাংলাদেশকে মুক্ত করা হয়েছিল, ঠিক তেমনি আজকে দুই হাজার পঁচিশে এসে ভুটানকে ভারত কোনোভাবে কূটনৈতিকভাবে এগিয়ে দিল কিনা। অনেকে বলতে পারেন যে ভারত তো নিজেই যথেষ্ট, নিজেই আলাপ আলোচনার জন্য যথেষ্ট। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দুদিন আগে ভারত সফর করে এলেন, ভারতের যা বার্তা দেওয়ার দিয়ে দিলেন। কিন্তু না, এমনটা হতে পারে, অনেক কিছুই হতে পারে। কারণ অনেকে এমন চমৎকার করে গল্প বলে দেন যে হ্যাঁ হ্যাঁ এই আলা এই জায়গায় এই বৈঠকে এই আলাপ সালাপ হয়েছে। ভাই, একটা জিনিস মনে করেন যে অনেক কিছু বাইরে প্রকাশিত হয় না, অনেকে ধারণা নির্ভর অনেক কিছু বলে ফেলেন, দ্বিপাক্ষিক বৈঠকের আলাপ আলোচনাও বলে ফেলেন যে হ্যাঁ এই এই আলাপ হয়েছে, কিন্তু আসলে কি সেই আলাপ হয়েছে? যাই হোক, যেটি বলছিলাম যে ভারত কি সত্যি ভুটানকে দিয়ে একটা, ভুটানের প্রধানমন্ত্রীকে দিয়ে একটা বার্তা দেওয়ার জন্যই তাকে পাঠালেন? তৃতীয় কোনো দেশ দিয়ে সরাসরি বার্তা যা দেওয়ার দিয়েছে, এমন আলাপ আলোচনাও হচ্ছে। এখন আসলে সত্যটা কি, আসলে মূল ঘটনাটা কি, সেটা ঘটনা যখন ঘটতে শুরু করবে তখনই আমরা বুঝতে পারবো। তার আগে যে যে কথাই বলুন না কেন, এটা হয়েছে ওটা হয়েছে, না, এগুলো আসলে বাইরে তেমন একটা প্রকাশ হয় না। যাই হোক, ভুটান প্রধানমন্ত্রী বাংলাদেশে সফরে এসছেন, তিন দিনের সফর। তিন দিনের সফরে তাকে যথেষ্ট সম্মান দেওয়া হচ্ছে। স্বাভাবিক ব্যাপার, সে আট লাখই দেশের প্রধানমন্ত্রী হলেও একটি দেশের প্রধানমন্ত্রী, সেই সম্মান তাকে দেওয়া হবে। লাল গালিচা সম্বর্ধনা, গার্ড অফ অনার, জাতীয় স্মৃতিসৌধে সম্মাননা জানা, এবং সেই স্মৃতিসৌধে তার সাথে কমপক্ষে দুজন উপদেষ্টাও গেছেন। অর্থাৎ ব্যাপক একটা সম্মান, ব্যাপক একটা কিছু, ব্যাপক একটা আড়ম্বরপূর্ণতা ভুটানের প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর। ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরের আর একটা সূত্র বলা হচ্ছে যে গত সেপ্টেম্বরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে গিয়েছিলেন তখন তাকে আমন্ত্রণ করেছিলেন, তার প্রেক্ষিতেই তিনি সফরে এসেছেন। আসলে কি তার প্রেক্ষিতে নাকি ভিন্ন কিছু? ভারত নিয়ন্ত্রিত, ভারত নিয়ন্ত্রিত বলছি, কিন্তু ভুটান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং সাংবিধানিক রাজতন্ত্রের একটা দেশ। হয়তো কোনো না কোনোভাবে একাত্তরের পুনরাবৃত্তির জন্য ভুটানকে এগিয়ে দিয়ে একটা তৃতীয় দেশ দিয়ে বার্তা দিতে পারে বাংলাদেশকে, এমনটা হতেও পারে। হতে পারে এই জন্যই বলছি যে ওই যে বললাম যে এগুলো বাইরে প্রকাশিত হয় না, প্রকাশিত হয় না, আমরা যখন ঘটনাগুলো ঘটবে তখন দেখতে পারবো, তার আগে আসলে বলা কঠিন।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ দুজনকে যে মৃত্যুদণ্ড দেয়া হলো, অর্থাৎ শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল, এই দুজন কি এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন? যদি আপিল করতে পারেন তাহলে কবে আপিল করতে হবে? আপিল করতে হলে কি করতে হবে? আপিলের মেয়াদ শেষ হয়ে গেলে সরকার রায় কার্যকর করবে কিভাবে? এই ব্যাপারে একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছিল। রিসেন্ট প্রসিকিউশনের একজন সদস্য অ্যাডভোকেট তামিম, তিনি যে মন্তব্য করেছিলেন তাতে করে আদালতের ব্যাপারে নতুন করে ধূম্রজাল সৃষ্টি হয় যে আদালত যখন মৃত্যুদণ্ড ঘোষণা করলো তখন এক ধরনের তড়িঘড়ি করছে কিনা প্রসিকিউশন, এটা কার্যকর করার ক্ষেত্রে যথাযথ আইনি সহায়তা পাবার যে অধিকার, সেই অধিকার আসামিদের দেয়া হচ্ছে কিনা। এরই মাঝে সরকার, আমরা দেখেছি যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের ব্যাপারে বেশ কিছু বিধিনিষেধ জারি করেছে। এরই মাঝে গতকালকে আমরা দেখলাম যে সরকারের রাষ্ট্রের যিনি প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল, তিনি এই মামলা এবং আসামিদের আপিল নিয়ে কথা বললেন। হাসিনা ও কামালের আপিল করার সুযোগ আছে অ্যাটর্নি জেনারেল কি বলছেন তিনি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানে যে সাজা দিয়েছে, এই রায়ের বিরুদ্ধে দণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল করার সুযোগ রয়েছে, এমনটা বলেছেন তিনি। বলেছেন সব তথ্য প্রমাণের ভিত্তিতে এই মামলার বিচার হয়েছে। আসামিপক্ষ সবসময় বলবে আসামিপক্ষ সবসময়ই বলবে যে বিচার সঠিক হয়নি, এটাই স্বাভাবিক। তবে রায়ের বিরুদ্ধে তাদের আপিলের সুযোগ আছে। আমরা এই আদালতেই শেখ হাসিনা আমলে যুদ্ধাপরাধীদের যে বিচারের ব্যাপার আমরা দেখলাম, সেই সময়ে যুদ্ধাপরাধীর অভিযোগে যারা অভিযুক্ত ছিলেন তাদের পক্ষে আইনজীবী হিসেবে লড়তে দেখেছি। এখন যিনি শেখ হাসিনার বিপক্ষে রাষ্ট্রের প্রধান প্রসিকিউটর হিসেবে কাজ করছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি তখন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্তদের পক্ষের আইনজীবী ছিলেন। সেই সময় তিনি বলেছিলেন যে এই বিচার সঠিক হয়নি, সঠিকভাবে হয়নি, আইন মেনে হয়নি, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, নানা কথা বলেছিলেন। অ্যাটর্নি জেনারেল গতকালকে যখন বললেন যে যাদের শাস্তি দেওয়া হয় তারা সবসময়ই বলে যে এটা ঠিক হয়নি, এটা সঠিক হয়নি, এটাই নিয়ম, তার মানে কি শেখ হাসিনা আমলের যে বিচার প্রক্রিয়া সেটাও সঠিক ছিল? অ্যাডভোকেট তাজুল ইসলাম তখন মানে মিথ্যা বলেছিলেন যে এটা সঠিক হয়নি। এই প্রসঙ্গটা আমাদের অ্যাটর্নি জেনারেলের এখনকার ভাষ্য অনুযায়ী সেই প্রসঙ্গটা এসে যাবে যে আগেরটাও তাহলে ঠিকঠাক ছিল কিনা, এই আদালতের সমস্ত কার্যক্রম সবসময়ই ঠিকঠাক ছিল কিনা, আগেও রাজনৈতিক হস্তক্ষেপ হয়নি কিনা, এখনও রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে না কিনা, এই প্রশ্ন আসবে। যদি এখন রাজনৈতিক হস্তক্ষেপের ঘটনা মানে আসে তাহলে প্রশ্ন আসবে যে আগেও রাজনৈতিক হস্তক্ষেপ হয়েছে। অ্যাটর্নি জেনারেল বলেছেন আরও, সব তথ্য প্রমাণের ভিত্তিতে এই মামলার বিচার হয়েছে, আসামি পক্ষ সবসময় তো এটা বলবে। রায় কার্যকরের বিষয়ে সরকারের নিজস্ব একটা প্রক্রিয়া রয়েছে, এটা বলেছেন তিনি। সেই মেকানিজম অনুযায়ী সরকার এগোবে। কোনো উপদেষ্টার দেয়া রায় কার্যকর নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য প্রসঙ্গে তিনি বলেছেন, সম্প্রতি বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন রকমের মন্তব্য করেছেন, সেই ব্যাপারে তিনি বলেছেন যে আইন সম্পর্কে ধারণা না থাকায় এমন বক্তব্য দেয়া হয়েছে, প্রয়োজন হলে রায় কার্যকর বিষয়ে আমাদের কাছে সরকার মতামত চাইবে, আমরা জানাবো। তার মানে উপদেষ্টারাও আইন না জেনে উল্টাপাল্টা মন্তব্য করছেন, সেটা অ্যাটর্নি জেনারেলের এই ভাষ্যে বেরিয়ে আসছে। জুলাই অভ্যুত্থান চলাকালীন সংঘটিত হত্যাকাণ্ডের প্রসঙ্গ তুলে তিনি বলেছেন যে এই মামলায় যে তথ্য তথ্য প্রমাণ এসেছে তা দেখে পৃথিবীর যে কোনো আদালতই বলবে তারা দোষী। মাত্র বিশ দিনে চোদ্দশোর বেশি মানুষকে গুলি করে হত্যার প্রমাণ পাওয়া গেছে। শেখ হাসিনা আমার কাছে মুখ্য নয়, মানুষ হত্যা করাই এখানে মুখ্য বিষয়। তিনি বলছেন যে মাত্র বিশ দিনে চোদ্দশো হত্যার প্রমাণ পাওয়া গেছে শেখ হাসিনার বিরুদ্ধে। রাষ্ট্রের আইন কর্মকর্তা যখন বলছেন যে চোদ্দশো জন হত্যার প্রমাণ পাওয়া গেছে, একেবারে চোদ্দশো জনই, যেটা জাতিসংঘ রিপোর্ট দিয়েছিল যে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জন মারা যাওয়ার ঘটনা ঘটেছে কিংবা ঘটতে পারে, এরকমটা রিপোর্ট দিয়েছিল। কিন্তু রাষ্ট্রের আইন কর্মকর্তা তিনি বলছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে চোদ্দশো জন হত্যার মানে প্রমাণ পাওয়া গেছে। যদি প্রমাণ প্রসিকিউশন পেয়ে থাকে এবং রাষ্ট্রের আইনের দায়িত্বে যারা রয়েছেন তারা যদি এই প্রমাণ পেয়ে থাকেন, তার মানে তাদের কাছে লিস্ট রয়েছে, সেই লিস্ট অনুযায়ী তারা প্রমাণ পেয়েছেন। তাহলে প্রশ্ন আসে যে সরকার এখন পর্যন্ত জুলাই শহীদ গেজেটে আটশো ছত্রিশ জনের বেশি তালিকাভুক্ত করতে পারল না কেন? গত পনেরো ষোলো মাসে সরকার জুলাই শহীদের সংখ্যাটা এখন পর্যন্ত নির্ধারণ করতে পারেনি, এটা সরকারের একটা বড় ব্যর্থতা। সেই ক্ষেত্রে কি সরকার এই প্রসিকিউশন টিম কিংবা অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে চোদ্দশো জন নিয়ে হত্যা করেছেন শেখ হাসিনা নির্দেশ দিয়ে, এই যে লিস্টটা, এই লিস্টটা অনুযায়ী তো জুলাই শহীদের যে গেজেট, সেই গেজেটে চোদ্দশো জনের নাম আসা উচিত। সেটা আসতে এতটা দেরি হচ্ছে কেন সে নিয়ে যদি কেউ প্রশ্ন করে বসেন তখন উত্তরটা রাষ্ট্রপক্ষের কি হবে, কোন কৌশলী উত্তর হবে, সেটাও একটা বিবেচনার ব্যাপার হতে পারে। জুলাই মাসে সংগঠিত গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে দেশ জুড়ে সহিংসতায় এই মামলা হয়েছে, আমরা সবাই জানি। আমরা আইন অনুযায়ী দণ্ডপ্রাপ্ত আসামিরা নির্দিষ্ট সময়ের মধ্যে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। এই যে নির্দিষ্ট সময়ের মধ্যে আপিল করতে পারবেন, সেই নির্দিষ্ট সময়টা কি অ্যাটর্নি জেনারেল নিশ্চিত করেননি। কিন্তু কয়েকদিন আগে রায়ের পরপরই আমরা দেখেছিলাম যে এই প্রসিকিউশন টিমের একজন আইনজীবী অ্যাডভোকেট তামিম, তিনি বলেছিলেন যে রায় ঘোষণার পরে তিরিশ দিনের মধ্যে আসামিকে আপিল করতে হবে, আর আপিল করতে হলে আসামিকে অবশ্যই আদালতে এসে সারেন্ডার করতে হবে অথবা রাষ্ট্রপক্ষ আসামিকে গ্রেপ্তার করতে হবে। অর্থাৎ রাষ্ট্রের আয়ত্তে না আসা পর্যন্ত আসামিরা আপিল করতে পারবেন না। তার মানে তিরিশ দিনের মধ্যে তাদের দেশে আসতে হবে, তারা যেহেতু এখন ভারতে রয়েছেন তাদের দেশে আসতে হবে, দেশে এসে স্যারেন্ডার করে আপিল করতে হবে। যদি তিরিশ দিনের মধ্যে আপিল করা না হয় তাহলে অ্যাডভোকেট তামিম যেটা বলেছেন সেটা হচ্ছে যে তাহলে আর আপিলের কোনো সুযোগ থাকবে না, এটাই চূড়ান্ত রায়, এই রায়ই সরকার কার্যকর করতে পারবে। তার মানে হচ্ছে তিরিশতম দিন বাদে একত্রিশতম দিনে যদি শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামালকে গ্রেপ্তার করা যায় কিংবা তাদেরকে দেশে ফিরিয়ে আনা যায়, তাহলে আর একদিনও সময় নষ্ট করার প্রয়োজন হবে না সরকারের। আসার সাথে সাথে ওই দিনই কিংবা ওই সময়ই ফাঁসি কার্যকর করতে পারবে সরকার, এমনটাই প্রসিকিউশন টিম থেকে জানানো হয়েছে। সেই ক্ষেত্রে আইন কিভাবে কি বলে এটা আইনজ্ঞরা ব্যাখ্যা করবেন, সেটা তার আইনজ্ঞদের ব্যাপার যে এই তিরিশ দিনের মধ্যেই আপিল করতে হবে কেন। আমরা অন্য বিভিন্ন মামলায় ঠিক এরকমটাই দেখেছি কিনা, এরকম আইনি অন্য মামলায় স্বাভাবিক মামলায় আছে কিনা, নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন সংশোধন করে সরকার এই বিশেষ ব্যাপারটাও সংযোজন করেছেন কিনা যে তিরিশ দিনের মধ্যে আপিল না করলে এই আদালতে যে রায় সেই রায় কার্যকর হবে। এই ব্যাপারগুলো ভবিষ্যতে হয়তো আলোচিত হবে। তবে এই মুহূর্তে শেখ হাসিনার রায় কিংবা আসাদুজ্জামান খান কামালের রায় বাস্তবায়ন করতে হলে প্রথমে তাদেরকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে। সেই ক্ষেত্রে সরকার জোর